এই উজ্জ্বল দ্বীপ, তাতে স্বপ্ন রঙিন, ছুটে আয়রে লগন বয়ে যায়, শোনোই আহ্বান। আজকে পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, নতুন বছরের আগমনী বার্তা আগমনী বার্তা নিয়ে, আহ্বান নিয়ে আমরা এগিয়ে চলব।
ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে এখানে আমরা সমবেত হয়েছি। প্রেস ক্লাবের সভাপতি সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, তিনি শুধু প্রেস ক্লাবের সভাপতি নয়, এই বাংলার, এই ময়নার একজন জনপ্রিয় ব্যক্তিত্ব। তার ছেষট্টিতম জন্মদিনে আমরা তাকে শুভেচ্ছা জানাতে সমবেত হয়েছি। এই সঙ্গে আমরা কামনা করব সিদ্ধার্থ বাহুবলীন্দ্রের পরিবারের সকলের দীর্ঘ জীবন কামনা করব। আর এই জন্মদিনে আমি শুধু দুটি কথা বলতে চাই। তিনি আজ কত দূরে এগিয়ে গেছেন। কিছুদিন আগে কলকাতার আন্তর্জাতিক নারী দিবসে সেখানে দেখলাম সোভিয়েত রাশিয়ার এই বাংলার যিনি দূতাবাসের প্রধান কুজনভের সঙ্গে, এবং তার সঙ্গে ছিলেন মাতৃসংঘ সম্পাদিকা শ্রাবণী বাহুবলীন্দ্র, ছিলেন আমাদের ময়না প্রেস ক্লাবের সম্পাদক অসিত কুমার বেরা। আমি গর্বিত সোভিয়েত রাশিয়ার যিনি দূতাবাসের কোচনভ, ওই কোচনভের কাছে উনিশশো সত্তর সাল থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত আঠারো বালিগঞ্জ সার্কুলার রোড, এখন নাম হয়েছে আঠারো প্রমথেশ বড়ুয়া সরণি, ওখানে দূতাবাস, ওখানে আমি ছিলাম। আর একটি কথা বলবো, তিনি যে আজ শিক্ষাবিদ কত দূরে পৌঁছে গেছেন। হলদিয়ার দি গোল্ডেন রেক্টেন অতিথিশালায় তিনি সেখানে একজন শিক্ষাবিদ হিসাবে আমন্ত্রিত হয়ে শিক্ষাবিদের পর যে বক্তব্য রেখেছেন তা আগামী প্রজন্মের কাছে এক দৃষ্টান্ত হয়ে থাকবে। আমি আজ এই জন্মদিনে বিশেষ কিছু কথা বলবো না। আমরা প্রেস ক্লাবের পক্ষে উপস্থিত হয়েছি। আমাদের সম্পাদক অসিত কুমার বেরা আছেন, যাদব বেরা, এ তমাল বর্মন আছে, স্মৃতিরেখা পাত্র, মাতৃসংঘ সম্পাদিকা শ্রাবণী বাহুবলীন্দ্র, বাবুরঞ্জন সাহু, সুমন জানা আছেন, রাজু মাইতি, আমার আমাদের চিরদিনের চিরশাশ্বত রাজু মাইতি আছে, ঋত্বিকা সাহু আছে, সৈকত বেড়া, সনাতন দাস গজেন্দ্র মহাপাত্র এবং প্রবীণ আমাদের এই রাজবাড়ির সঙ্গে আমার আগে থেকে সম্পর্ক, অরবিন্দ পদবিটা ভুলে গেছি, অরবিন্দ দা আছেন, বাবলু আছে।
অরবিন্দ বাবু, অরবিন্দ বাবু, বাবলু দা।
আমরা সবাই মিলে তার ছেষট্টিতম জন্মদিনে কেক কেটে শুভেচ্ছা জানাবো। বাকিটা আমাদের সুমন বলছে, সুমন আমার চেয়ে এখন ভালো বলে।
এই উজ্জ্বল দ্বীপ, তাতে স্বপ্ন রঙিন, ছুটে আইরে লগন বয়ে যায়, শোনোই আহ্বান। আজকে পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, নতুন বছরের আগমনী বার্তা আগমনী বার্তা নিয়ে, আহ্বান নিয়ে আমরা এগিয়ে চলব। শুধুমাত্র আজকে নতুন বছর নয়, আমাদের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন। আমাদের অভিভাবক ময়না প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, যিনি ময়না রাজ পরিবারের সদস্য, ওনার আজকে জন্মদিন। আমরা আজকে আনন্দিত, আপ্লুত এবং আমরা ময়না প্রেস ক্লাবের সকলেই ওনাকে শুভেচ্ছা জানাই। এই রকম জন্মদিন ওনার জীবনে যেন একশো বার আসে এবং আমরা সবাই মিলে যেন আনন্দ করতে পারি এবং উনি এবং ওনার পরিবারের সকলের দীর্ঘায়ু কামনা করি। আর সবাই যারা আজকে রয়েছেন সবার মঙ্গল কামনা করি। বছরের প্রত্যেকটা দিন সকলের ভালো কাটুক, ময়নাবাসীর ভালো কাটুক এবং জগতের সকলের ভালো কাটুক, এই প্রার্থনা করব। এবং সকলের ভালো চাওয়া, শুভ ইচ্ছা সমস্ত কিছু শুরু হবে আমাদের অভিভাবক ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়ের জন্মদিন পালনের মধ্য দিয়ে। কেক কাটার আগে আমাদের আনুষ্ঠানিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন পর্ব শুরু করব। প্রথমে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানাবেন আমাদের প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা, ধানক্ষেত পত্রিকার সম্পাদক এবং ময়না প্রেস ক্লাবের সম্পাদক দুজনেই।
ঠিক আছে, মুখটা সোজা হবে।
উপহার হিসাবে আমরা স্যারের একটা ছবি তুলে দেবো। ছবি তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের প্রেস ক্লাবের অন্যতম সদস্য বাবু শঙ্কর সাহু মহাশয় এবং সকলে।
খোলা থাকলে তো ছবি লাগে।
সকলে ঠিক আছে।
আরে না সৈকতের গাড়ি আছে।
এই ছবিটা বাইরে নেবো। হ্যাঁ, এটা।
কেক কেটে আজকের দিনটি আনুষ্ঠানিকভাবে শুরু করব। আমি আজকের বার্থডে বয় অর্থাৎ আমাদের স্যার ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়কে কেক কাটার জন্য আহ্বান জানাচ্ছি। Happy birthday to you sir, happy birthday to you, happy birthday to you sir.
আগে আমি একে দিচ্ছি, বর্ষিয়ান ফণিদাকে আগে দেবো। আমার হুম, ওই রকম একটু।
চামচটা দিয়ে এইটা দিয়ে।
হ্যাঁ।
বাহ।
হাতেই দাও না, হাতে দাও, হাতে দাও, হাতে দাও, হাতে
হ্যাঁ।
ম্যাডাম খাইয়ে দিন, খাইয়ে দিন ম্যাডাম, খাইয়ে দিন।
দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
না না না, এই নে, হাতে নে। অসীম।